হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো Chattogram এর সেরা বিনোদন কেন্দ্র। একটু আগে আমি ছিলাম Boo Boo World রেস্টুরেন্টে, তো ওখান থেকে কিছু কথা বললাম। কথা বলে আমরা যাচ্ছি উপরে কিডস জোনে। রেস্টুরেন্টে আসলে কথা বলতে গিয়েছিলাম কারণ আজকে তাসিনের বার্থডে, তো বার্থডে উপলক্ষে গিয়েছিলাম রেস্টুরেন্টে, কিন্তু ওরা বললো অলরেডি একটা প্রোগ্রাম চলছে, তো এই প্রোগ্রামটা 10টায় শেষ হবে, তারপরে আমরা ওই রেস্টুরেন্টটা নিব। তো এইখানে কথা বলে তারপরে চলে আসলাম আমরা কিডস জোনে। এখানে তাসিন খেলছে, আর এই রাইডগুলো চড়তে চড়তে 4 কয়েন করে লাগে, প্রতিটা কয়েন হচ্ছে 50 টাকা করে। তবে হ্যাঁ, আপনি যদি চান একটু সাশ্রয় করতে তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা প্যাকেজ নিতে হবে। ওদের বেশ কিছু প্যাকেজ আছে, যেমন 700 টাকা, 1000 টাকা, 1500 টাকা, এরকম বিভিন্ন প্রাইজে আপনি 1000 কয়েন, তারপর 2000, 3000, এরকম আমরা 5000 কয়েন কিনেছিলাম। তো যদি আপনি এভাবে প্যাকেজ কিনেন তাহলে শেষে দেখা যায় যে 43 টাকা বা 45 টাকা এরকম করে পড়ে। তো এখানে একটা ছোট্ট মিনি রেস্টুরেন্ট আছে, এখানে যারা ঘুরতে আসে তারা চাইলে এখানে খাবার খেতে পারে। তবে ম্যাক্সিমামই হচ্ছে নিচের তলাতেই খায়। তো এখানে যে বাচ্চারা খেলাধুলা করলে তো ওই সময়টা বাবা মারা বোরিং বসে থাকবে, তখন হয়তো বা চা কফি খায়। বা চাইলে আপনারা এখানকার মিনি রেস্টুরেন্টটাতে ভারী খাবারও খেতে পারেন। এখানে fried rice, biryani, noodles, pasta সব কিছু অ্যাভেলেবল আছে। তো এখানে খাবারের দামটাও কিন্তু কম, খুব একটা বেশি না। এখানে 3D movie দেখার সুব্যবস্থা আছে, এখানে বড় ছোট সবাই দেখতে পারে। একটা আছে সসারের মতো, এই সসারের মতোটাতে আপনি চাইলে এরকম একটা মুভি ক্লিপ আছে যে আপনি আকাশে ঘুরছেন, আপনার এমন একটা ফিল হবে যেন আপনি সসারে করেই ঘুরছেন। এখানে ছোটরা ভয় পায় অনেক সময়, কিন্তু খুব এনজয় করে। যদি আপনার বাচ্চা সাহসী হয় তাহলে এখানকার 3D মুভিগুলো দেখতে পারে, কারণ রোলার কোস্টারগুলো এত স্পিডে চলে, মানে এত জোরে চেয়ারগুলো নাড়ায়, অনেক সময় ছোট বাচ্চারা একটু ভয় পেয়ে যায়। জন্য একদমই ছোট বাচ্চাদেরকে দেখতে দেওয়া উচিত না, একটু বড় বাচ্চাদের দিলে ঠিকঠাক আছে, সমস্যা নেই। আর বড়রা তো দেখতে পারবেই। তবে যারা চশমা পরেন তারা একটু সাবধান, কারণ চশমা পরে এটা পরলে চাপ লেগে অনেক সময় চশমা ভেঙে যায়। আমি নিজে যেহেতু চশমা পরি এই জন্য এটা সাফার করি, অনেক সময় চশমা ছাড়া ঠিকঠাক দেখতে পাই না। আবার চশমা পরতে গেলে চশমাটা খুব প্রেসারে থাকে, মনে হয় চশমাটা ভেঙে যাবে ভেঙে যাবে এই আর কি। তো যারা চশমা পরে এরকম 3D movie দেখতে চান তাদেরও সমস্যা নাই, কিন্তু খুব সফটলি এটা আর কি হ্যান্ডেল করতে হয়, ঠিকঠাক মতো পরতে হয় এবং খোলার সময় খুব সাবধানে খুলতে হয়, তাহলে আর খুব একটা প্রবলেম হয় না।
তো এখানে বড়রাও বসেছে, ছোটরাও বসে। তবে এখানে আপনি কোন মুভি ক্লিপটা দেখবেন বা ডকুমেন্টারিটা দেখবেন সেইটারও দেখা যায়, কারণ এখানে একটা মনিটর আছে, ওই মনিটরটাতে আপনি দেখে নিতে পারবেন কোন ভিডিওটা দেখবেন। কারণ অনেক সময় আমরা মুভি দেখি পছন্দ হয় না, ভালো লাগে না, এই জন্যই এই ব্যবস্থাটা করা আছে। এটা হচ্ছে একটা সাইড, আরেকটা সাইড আছে, এটা একটু ছোট বাচ্চাদের, ওখানে রাইডগুলো হচ্ছে 2 কয়েন করে, আর এক পাশে রাইডগুলো হচ্ছে 4 কয়েন করে। এখানে ক্যারামেরও ব্যবস্থা আছে, ক্যারামটা বড় ছোট দুজনই খেলতে পারে। একজন হচ্ছে 2 কয়েন, তো আপনারা যদি দুইজন মিলে খেলেন তাহলে হচ্ছে 4 কয়েন। বা অনেক সময় যে আপনার একটা বাচ্চা অন্য কোনো ফ্যামিলির একটা বাচ্চা মিলে, এরকম দুইটা ফ্যামিলি মিলে খেলতে পারেন, তাহলে কয়েন একটু সাশ্রয় হয় আর কি। আর যদি আপনারা নিজেরাই খেলতে চান তাহলে তো কোনো প্রবলেম নেই, খেলতে পারবেন। তবে এখানে কিছু ডল কালেকশন আছে বা বাচ্চাদের টয়েস আছে, এখান থেকে চাইলে গিফটও কিনে নিতে পারেন। কারণ নিচে যেহেতু বার্থডে হয় বা বাচ্চাদের গেট টুগেদার, আকিকা হয়, অনেক সময় গিফট কিনা নিয়ে ঝামেলা পড়া লাগে। তো আপনারা যদি এখান থেকে কিনতে চান তাহলে কিনতে পারবেন। তবে এখানকার 3D মুভিটা আসলেই অসম্ভব মজা। মানে আমার ভাই আর আমার দেবর ছিল, ওরা এটা তো 2 বা 3 বার করে দেখেছে। একটা ক্লিপ দেখতে 4 কয়েন লাগে, মানে ওরা মনে হয় 3 বার দেখেছে। ও 3টা ডিফারেন্ট ডিফারেন্ট ডকুমেন্টারি দেখেছে, কিন্তু ওরা খুব এনজয় করেছে এটা। আর ছোট বাচ্চারা অনেক সময় চড়ে না, বাট ওখানে বসে একটু ছবি টবি তুলে এই আর কি। আপনারা ওখানে গেলে ফিল করবেন যে এখানে 3D মুভিটা আসলে এত জোরে মুভ করায় ভিডিওগুলোর সাথে সাথে আপনার একদম রিয়েল ফিল হয়। আবার যখন কোনো বার্ড বা কোনো কিছুর সাথে আপনি ধাক্কা খান, তখন নিচে থেকে একটা বাতাস দেয় বা উপর থেকে একটা বাতাস আসে। দেখা গেল একটা বার্ড উড়ে যাচ্ছে, তখন আপনার গায়ে হুট করে একটা বাতাস লাগছে, তখন মনে হবে যে একদম রিয়েল বাতাস যাচ্ছে, এরকম লাগে আর কি। তবে এখানে আপনার গেলে অবশ্যই একটু টাইম নিয়ে যাবেন, কারণ এত বড় আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আর এখানে আরেকটা রুম আছে, এখানে অনেকগুলা বল আছে, বেবিরা খেলা করতে পারে। ওইটার টিকিট কিন্তু আবার আলাদা, মানে ওইটা 200 টাকা দিয়ে 30 মিনিট বেবিদেরকে সক্স পরিয়ে ওখানে ছেড়ে দেওয়া হয়। ওখানে অনেক বল আছে, বিভিন্ন রকমের মানে বাচ্চাদের খেলার আইটেম আছে। ওটা অবশ্য ছোট বাচ্চাদের, মানে 4-5 বছর বা 6-7 বছরের বাচ্চারা ওখানে এনজয় করে। তবে বাচ্চারা যেন ব্যথা ট্যাথা না পায়, ওখানে কয়েকজন গার্ল আছে, গার্লরা বেবিদের টেক কেয়ার করে, এই জন্য খুব একটা প্রবলেম নেই। তবে ওটা হচ্ছে একদমই ছোট বাচ্চা যারা আছে, এরকম রাইডে চড়তে পারে না, শুধু তাদের জন্যে।
তবে এই পাশটা হচ্ছে একদমই বড় বাচ্চাদের জন্য, কারণ এই পাশের রাইডগুলোর অনেক প্রাইস, সবগুলো 4 কয়েন করে, মানে 4 কয়েন মানে হচ্ছে 200 টাকা, মানে একটা কয়েন 50 টাকা করে হলে তো সবগুলোর রাইড হচ্ছে 200 টাকা করে করে আর কি। তবে 200 টাকা হলেও আসলে খুব এনজয় করে বাচ্চারা, কারণ আমাদের শহরে দেখা যায় যে বাচ্চারা বাসায় থাকে, বাবা মারা জব করে, ওদের রিক্রিয়েশনের খুব একটা জায়গা থাকে না। এই জন্যে এখানে গিয়ে আপনারা বাচ্চাদের সাথে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। বাচ্চারা খেলাধুলা শেষ করলে তারপরে রাতে খেয়েও আসতে পারবেন। তবে আপনারা কিন্তু চাইলে বুবু ওয়ার্ল্ডে বার্থডে করতে পারবেন। তবে বড় সড়ো রকমের প্রোগ্রাম করতে চাইলে আপনাকে অবশ্যই এটা আগে থেকে বুকিং করে রাখতে হবে, কারণ খালি থাকে না অনেক সময়। তবে আমরা আজকে একদমই ছোট করে তার সাথে বার্থডেটা করবো, এই জন্যে খুব একটা প্রবলেম নেই। আর ওদের এখানে কিন্তু সাজানো থাকে বার্থডে বা বিভিন্ন ডেকোরেশন করা, এখানে আপনি সুন্দর সুন্দর পিকচার তুলতে পারবেন। যেমন আগের যে বার্থডেটা হয়েছে ওটার জন্য কিন্তু অলরেডি সাজানো আছে, তো ওরা তো 10টা 10:30টার মধ্যে শেষ হয়ে যাবে, তারপরে আমরা প্রোগ্রাম করব। এই জন্য সব ডেকোরেশন করাই আছে, আমরা জাস্ট ছবি তুলবো গিয়ে। আর কেক আমরা আগে থেকে কিনে নিয়েছিলাম। রনি আর সৈকত তো মুভি দেখে খুবই খুশি, এই যে দুজনের এক্সপ্রেশন। তবে যাক, আমরা নিচে চলে এসেছি। আমি বলেছিলাম যে অলরেডি একটা বার্থডে চলছে, তো ওটা ছিল সোনারার বার্থডে, সোনার থার্ড বার্থডে, আপনারা দেখতে পেয়েছেন। এখানে গেস্টরা আছে, তবে এখানে আরেকটা টেবিল খালি আছে, ওই টেবিলটাতেই আমরা মূলত কেকটা কাটছি। কিন্তু প্রচুর গেস্ট আছে, বাচ্চারা বেলুন টেলুন নিয়ে খেলা করছে। নিচের পরিবেশটা খুবই ভালো, আর এটা মূলত বাচ্চাদের জন্য, বড়রাও এনজয় করতে পারবে, তবে মূলত এটা বাচ্চাদের জন্য করে, যে জন্য বাচ্চাদের মতো করেই খাবারগুলো, যেমন খুব একটা ঝাল হয় না, স্পাইসি হয় না, সব বাচ্চারা খুব আরাম করে খেতে পারে। এখানে প্লেটগুলো হচ্ছে 350 টাকা থেকে আপনি খেতে পারবেন। তবে যদি আপনি বেশি পরিমাণ দেন তাহলে কিন্তু আপনার খরচ আরও অনেক কমে আসবে। তো আপনি 300 টাকা দিতে পারবেন। আর যদি মেনুতে বেশি আইটেম রাখেন সেটা তো আপনি 400 টাকাও করতে পারবেন আপনার পছন্দ মতো। তবে এই জায়গাটা কিন্তু অনেক বড়, আপনি অনায়াসে বড় সড়ো একটা প্রোগ্রাম করে ফেলতে পারবেন। তবে এখানে সাধারণত গায়ে হলুদ টলুদ বিয়ে টিয়ে হয় না, সব বাচ্চা রিলেটেড প্রোগ্রামগুলো এখানে বেশি হয়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর Chattogram এ যারা আছেন তারা তো যাবেনই, আর চাইলে ঢাকা থেকে এসে ঘুরতে পারেন, কারণ এটা দেখার মতো একটা জায়গা।
খুবই সুন্দর করে সাজানো আপনারা দেখতে পাচ্ছেন। তো এটাতে আপনি যদি বুকিং না করেন এমনিও গিয়ে খেতে পারবেন, কারণ পাশে একটা জুস কর্নার আছে, একটা প্রাইভেট রুম আছে, তাহলে আপনারা ওখানেও গেট টুগেদার করতে পারেন। আর লিফটের সুব্যবস্থা তো আছেই। আর ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর এরকম জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পেন্টিং করা। তবে এই পাশে হচ্ছে লিফট, আপনারা যদি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে না চান তাহলে লিফটে ওঠানামা করতে পারেন, আবার সিঁড়ি দিয়েও ওঠানামা করতে পারেন। আর এখান থেকে খাবার কিনে বাসায় নিয়ে যেতে পারেন, সেটা সবটাই আপনাদের ইচ্ছা। আবার এখানে বসেও খেতে পারেন। আর আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।